কুমেক হাসপাতালে অর্ধকোটি টাকার দুর্নীতি, ১০১ টাকার ওষুধ কিনল ১৩০০ টাকায়, পরিচালকের দাবি প্রিন্টিং ভুল। সংখ্যালঘুদের ওপর নিপীড়নের অভিযোগ প্রত্যাখ্যান প্রধান উপদেষ্টার, ভারতের বিশেষত ভুয়া খবর, জিটিওকে সাক্ষাৎকারে বলেন ডক্টর ইউনূস। শারদীয় দুর্গোৎসবের মহাষ্টমী আজ, পুষ্পমাল্য সহ ৫ নৈবেদ্যে পূজিত হবেন দেবী দুর্গা, হবে কুমারী পূজা। গাজায় ট্রাম্প নেতানিয়াহুর শান্তি পরিকল্পনা ঘোষণা, ২০ ইসরায়েলি জিম্মি এবং নিহতদের মরদেহ ফেরত দিতে হামাসকে ৭২ ঘন্টার আলটিমেটাম। এবং বিসিবি নির্বাচনে নতুন মোড়, আবারও বাতিল হতে পারে ১৫ ক্লাবের কাউন্সিলরশিপ, bangladesh দলে খেলতে পারবে না সাকিব, সাফ জানালেন ক্রীড়া উপদেষ্টা। দুপুর ১টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ। কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ২৪ কোটি টাকার কেনাকাটায় ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। বাজারে ১০১ টাকার ইনজেকশন নথিতে দেখানো হয়েছে ১২৯৯ টাকা, যাতে অর্ধ কোটি টাকা লোপাট হয়েছে বলে অভিযোগ ড্যাব নেতাদের। টেন্ডার বাণিজ্যের মাধ্যমে একটি সিন্ডিকেটও গড়ে উঠেছে বলে দাবি তাদের। কুমিল্লা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ২৪ কোটি টাকার কেনাকাটায় অনিয়মের অভিযোগ উঠেছে। ইনজেকশনের দাম অস্বাভাবিক বেশি দেখিয়ে প্রায় অর্ধ কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে অভিযোগ বিএনপিপন্থী চিকিৎসক সংগঠন ড্যাবের নেতাদের। একই সঙ্গে চিকিৎসা সেবার এই প্রতিষ্ঠানে টেন্ডার বাণিজ্যের মাধ্যমেও গড়ে উঠেছে একটি শক্তিশালী সিন্ডিকেট।
কি টেন্ডারবাজি জিনিসটা কি এটা আমি তো এখনো বুঝি না, বুঝতে আমার নিতে পারে না, আমার অতটুকু জ্ঞান হয়তো হয় নাই, কিন্তু এগুলো তো আমার কোনো সময় জ্ঞান নাই।
বাজারে ১০১ টাকা মূল্যের ইনজেকশন থায়োপেন্টাল সোডিয়াম সরকারি নথিতে দেখানো হয়েছে ১২৯৯ টাকা। শুধু এই একটি আইটেমে লোপাট হয়েছে প্রায় ৪৮ লাখ টাকা। এছাড়া প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ৯ লাখ এরোভাস্টাটিন ২০ মিলিগ্রাম ট্যাবলেট কেনা হয়েছে, যা শেষ করতে সময় লাগবে অন্তত ২০ বছর। মেডিকেল কলেজ হাসপাতাল পরিচালক ডাক্তার মাসুদ পারভেজ সোহাগের স্বাক্ষরিত এক চাহিদাপত্রে এর সত্যতা পাওয়া গেছে। সম্প্রতি এক প্রতিবাদ সভায় বিএনপিপন্থী চিকিৎসক সংগঠন ড্যাবের নেতারা দাবি করেন, ২৪ কোটি টাকার অনিয়মের মধ্যে ২.৫ কোটি টাকার ভাগাভাগি হয়েছে। পরিচালক ডাক্তার মাসুদ পারভেজ ও কুমিল্লা জেলা ড্যাবের সভাপতি ডক্টর এম এম হাসান মাসুদ সহ কয়েকজনের মাঝে।
এটা তো হইতে পারে না,
এটা নাই। আপনারা যদি আগে থেকে শিখে আসেন তাহলে বলেন। এই কালচার তৈরি হচ্ছে মাসুদ হাসান, যে ঢাকার ডিডি অফিসে থেকে বসে থেকে প্রচুর ডাক্তারের থেকে টাকা নিয়ে পোস্টিংটা পর্যন্ত করতে পারে না 5ই আগস্টের আগে। এখনো স্টিল না কুমিল্লা মেডিকেল কলেজে অনেকে আছে যারা টাকা পায় মাসুদ হাসানের কাছে, মাসুদ পারভেজের কাছে। আমি এটার প্রমাণ।
যদিও এই অভিযোগ অস্বীকার করে অভিযুক্তরা বলছেন, ক্রয়ের সময় প্রিন্টিং ভুলের কারণে এর দাম ১২৯৯ টাকা লেখা হয়েছে। পরে বিষয়টি নজরে এলে ৪,০০০ পিস থায়োপেন্টাল সোডিয়ামের দাম সংশোধন করা হয়।
ইনজেকশনে ১০১ টাকার যে ব্যাপারটা আসছে ওটা আসলে প্রিন্টিং মিস্টেক একটা ছিল, পরবর্তীতে আমরা আবার ওটা সংশোধন করে নিচ্ছি।
স্পেসিফিক আপনার নামটা কেন তারা বলল? আসলে কি আপনার সাথে তাদের কোনো শত্রুতা আছে?
এখন ওটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আমার তরফ থেকে আমার কারোর সঙ্গে শত্রুতা নেই, আমার সঙ্গে কারো ব্যক্তিগত কোনো ইয়া নেই।
এই ডিরেক্টর সাহেব হচ্ছে এই টেন্ডারবাজির মূল হোতা, সে হচ্ছে মেইন কারিগর। সে টাকা ছাড়া কিছুই বোঝে না এবং টাকা যেখানে সে পাবে তার সাথে সে থাকে।
তবে অধিকার ফাউন্ডেশন কুমিল্লার প্রধান নির্বাহী আলী আকবর মাসুম বলেন, প্রিন্টিং মিস্টেক বলে এমন দায়িত্বশীল জায়গা থেকে দায় এড়ানোর কোনো সুযোগ নেই। কেউ যদি এভাবে দায় এড়াতে চান, তার মানে তিনি তার দুর্নীতি আড়াল করতে চাচ্ছেন। এর আগে গেল ২২ সেপ্টেম্বর রাতে ড্যাবের কেন্দ্রীয় মহাসচিব জহিরুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সাংগঠনিক শৃঙ্খলা ভেঙে জড়িত থাকার অভিযোগ এনে ড্যাবের কুমিল্লা জেলা, মহানগর ও মেডিকেল কলেজ শাখা কমিটির সব কার্যক্রম স্থগিত করা হয়। একই সঙ্গে তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার।
bangladesh এ হিন্দু সংখ্যালঘুদের ওপর নিপীড়নের অভিযোগ প্রত্যাখ্যান করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, bangladesh এ কোনো হিন্দু বিরোধী সহিংসতা নেই। বর্তমানে ভারতের একটি বিশেষত্ব হল ভুয়া খবর। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে নতুন ধারার সংবাদ মাধ্যম জিটিওর সাংবাদিক মেহেদী হাসানকে দেয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেন প্রধান উপদেষ্টা। সাক্ষাৎকারটি সোমবার প্রকাশ করেছে জিটিও। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে তাকে বেছে নেওয়ার যে সিদ্ধান্ত মানুষ নিয়েছিল সে সম্পর্কে অধ্যাপক ইউনূস বলেন, তিনি বিস্মিত হয়েছিলেন, অনিচ্ছা সত্ত্বেও তা মেনে নিয়েছিলেন। সে সময় আন্দোলনকারীদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, আপনারা যদি এত কিছু ত্যাগ করতে পারেন তবে আমি আমার সিদ্ধান্ত বদলাবো। কিন্তু এরপর থেকে সবকিছু মসৃণভাবে এগোয়নি। ওই সময় দেশে ডাকাতির ঘটনা ৬ বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে। শেখ হাসিনার প্রস্থানের পর ডজন খানেক পুলিশ কর্মকর্তা নিহত হন, অনেকে আবার পুরোপুরি দায়িত্ব ত্যাগ করেন। সাক্ষাৎকারে আরও কিছু বিষয়ে কথা বলেন অধ্যাপক ইউনূস। এর মধ্যে ছিল জাতীয় নির্বাচন দেরিতে হওয়ার যৌক্তিকতা, রোহিঙ্গা সংকট ও আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা সংশ্লিষ্ট নানা বিষয়।
Generation was as powerful as you are. We have to create A new
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনের সময় মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে মামলার সাক্ষী মূল তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর আজ তৃতীয় দিনের মতো জবানবন্দি দেবেন। মঙ্গলবার ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে এই জবানবন্দি দেবেন তিনি। এর আগে সোমবার দ্বিতীয় দিনের জবানবন্দি পেশ করেন। দেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদের শিরোনাম সহ বিভিন্ন পত্রিকা কাটিং উপস্থাপন করেন। ২০০৯ সালের জানুয়ারি মাস থেকে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত গুম, খুন, হত্যা ও নির্যাতনের তথ্য তুলে ধরেন। তিনি বলেন, ২০২৪ সালের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন দমনে ঢাকার ভেতরে ৯৫,০০০ গুলি সহ দেশজুড়ে ৩ লাখেরও বেশি গুলি ব্যবহার করা হয়েছে বলে জব্দ তালিকার তথ্য জবানবন্দিতে উপস্থাপন করেন। ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim বলেন, রাষ্ট্রপক্ষের ৫৪তম সাক্ষী ও তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর বিপিএম এ মামলার সর্বশেষ সাক্ষী।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
শারদীয় দুর্গোৎসবের মহা অষ্টমী আজ। অগ্নি, বায়ু, বস্ত্র, পুষ্প ও মাল্য এ ৫ নৈবেদ্যে আজ পূজিত হবেন দেবী দুর্গা। মহা অষ্টমীর মূল আকর্ষণ হল কুমারী পূজা। রাজধানীর রামকৃষ্ণ মিশন ও মঠে প্রতি বছরই আড়ম্বরপূর্ণ ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে কুমারী পূজা উদযাপন করেন হাজারো সনাতন ধর্মাবলম্বী। রামকৃষ্ণ মিশন সূত্রে জানা গেছে, এবছরের কুমারী পূজা হবে মঙ্গলবার বেলা ১১টায় এবং শেষ হবে দুপুর ১টায়। এর আগে মহাঅষ্টমী পূজা শুরু হয় সকাল ৬টা ১০ মিনিটে। আজ পুষ্পাঞ্জলি হবে সকাল ১০:৩০টায় এবং মধ্যাহ্ন প্রসাদ দুপুর ১২টায়। আর মহাঅষ্টমী উপলক্ষে সন্ধি পূজা হবে সন্ধ্যা ৬টা ১৩ মিনিটে এবং সমাপন সন্ধ্যা ৭টা ১ মিনিটে। এদিকে সোমবার রাজধানী সহ সারা দেশের পূজা মণ্ডপগুলোতে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় পূজা অর্চনার মাধ্যমে মহাসপ্তমী উদযাপিত হয়েছে। দুর্গা ভক্তরা দেবীর আরাধনায় পূজা মণ্ডপগুলোতে দিনভর ভিড় জমিয়েছেন। রোববার ষষ্ঠী পূজার মধ্য দিয়ে বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা শুরু হয়েছে। বিজয়া দশমীতে দেবী বিসর্জনের মধ্য দিয়ে আগামী ২ অক্টোবর দুর্গোৎসব শেষ হবে। Dhaka ও আশেপাশের এলাকায় আজ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার সকাল ৭টা থেকে পরবর্তী ৬ ঘন্টার জন্য দেয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে জানানো হয়, দুপুর ১টা পর্যন্ত dhaka ও পার্শ্ববর্তী এলাকার আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। এ সময় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ১০ থেকে ১৫ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। এ সময় দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। এদিকে সকাল ৬টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ২৭.৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৫%। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.৩ ডিগ্রি সেলসিয়াস।
আজকের সর্বনিম্ন তাপমাত্রা 27.1 ডিগ্রি সেলসিয়াস।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যৌথভাবে গাজার জন্য একটি নতুন শান্তি পরিকল্পনা ঘোষণা করেছেন। এই পরিকল্পনায় তাৎক্ষণিকভাবে সামরিক অভিযান বন্ধ করার প্রস্তাব দেওয়া হয়েছে। এর অংশ হিসেবে হামাসকে ৭২ ঘন্টার মধ্যে জীবিত ২০ জন ইসরায়েলি জিম্মি ও নিহতদের মরদেহ ফেরত দিতে হবে। এর বিনিময়ে শত শত ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হবে। বিবিসিকে একটি ফিলিস্তিনি সূত্র জানিয়েছে, হামাসের কাছে হোয়াইট হাউসের ২০ দফা প্রস্তাব পৌঁছেছে। এতে স্পষ্ট বলা হয়েছে, হামাস গাজার শাসন সভার গ্রহণ করতে পারবে না এবং ভবিষ্যতে একটি সম্ভাব্য ফিলিস্তিনি রাষ্ট্রের পথ খোলা থাকবে। সংবাদ সম্মেলনে ট্রাম্প একে শান্তির ঐতিহাসিক দিন বলে আখ্যায়িত করেন। তিনি সতর্ক করে বলেন, হামাস প্রস্তাব না মানলেই যুক্তরাষ্ট্র হামাসকে ধ্বংসের কাজ শেষ করার জন্য ইসরায়েলকে পূর্ণ সমর্থন দেবে। নেতানিয়াহু একই ভাষায় বলেন, প্রস্তাব প্রত্যাখ্যাত হলে ইসরায়েল অভিযান চালিয়ে যাবে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এই পরিকল্পনাকে আন্তরিক ও দৃঢ় প্রচেষ্টা বলে স্বাগত জানিয়েছে। তারা জানিয়েছে, যুক্তরাষ্ট্র আঞ্চলিক অংশীদারদের সঙ্গে মিলে যুদ্ধ বন্ধ, মানবিক সাহায্য পৌঁছে দেয়া এবং বন্দি বিনিময়ের জন্য কাজ করবে। পরিকল্পনা অনুযায়ী যুদ্ধক্ষেত্রের বিদ্যমান অবস্থা অপরিবর্তিত থাকবে যতক্ষণ না ধাপে ধাপে সেনা প্রত্যাহারের শর্ত পূরণ হয়। হামাসকে অস্ত্র সমর্পণ করতে হবে এবং টানেল ও অস্ত্র কারখানা ধ্বংস করতে হবে। এবারে খেলার খবর। ঢাকার ক্লাব ক্রিকেট কোটায় ১২ পরিচালকের মধ্যে পরিচালক বন্টনের সমঝোতার বা ভাগাভাগির একটা প্রস্তাব এসেছে। আমিনুল ইসলাম বুলবুলের পক্ষে অর্থাৎ ক্রীড়া উপদেষ্টার সমর্থনে ৩ পরিচালক এবং তামিম ইকবালের পক্ষে ৯ পরিচালক। এই ৯-৩ অনুপাতেই আলোচনা চলছিল, কিন্তু সে আলোচনাটাও প্রায় ভেস্তে যাওয়ার পথে। কারণ তামিম ইকবালপন্থী বিএনপি প্যানেল থেকে সোমবার গভীর রাতে ক্রীড়া উপদেষ্টার কাছে প্রস্তাব পাঠানো হয়েছে। তারা আমিনুল ইসলাম বুলবুলকে সভাপতি মেনেই ঢাকার ক্লাব কোটায় ১২ পরিচালক চান, অর্থাৎ ৯-৩ বা ১০-২ কিংবা ১১-১ অনুপাত ৯। তামিমপন্থীরাই ১২ পরিচালক পদে নির্বাচন করতে আগ্রহ প্রকাশ করেন। ওদিকে ক্রীড়া উপদেষ্টাও অনড় তার পছন্দের ৩ পরিচালককে রাখতে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে যখন দুই পক্ষের সমঝোতার সম্ভাবনা ভেস্তে গেছে, এখন শুরু হয়েছে নতুন গুঞ্জন। নতুন করে সেই ১৫ ক্লাবের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা। দুর্নীতি দমন কমিশনের নজরদারিতে থাকা এই ১৫ ক্লাবকে আবারও নিষেধাজ্ঞায় পড়তে হতে পারে। সমঝোতা হয়েছিল মূলত ১৫ ক্লাবকে ফিরিয়ে আনা নিয়ে। জাতীয় ক্রীড়া পরিষদ, দুদক এবং বিসিবির রায়ে যে ১৫ ক্লাবকে নজরদারিতে রাখা হয়েছিল, সে ১৫ ক্লাবকে নজরদারি মুক্ত করে ওই ক্লাবগুলোর কাউন্সিলরদের নির্বাচন করার সুযোগ করে দিয়েছিল কমিশন। কিন্তু এখন নতুন করে আবারও রিট করে সে ১৫ ক্লাবের কাউন্সিলরশিপ স্থগিত করার সম্ভাবনা দেখা দিয়েছে। সাকিব আল হাসানকে আর bangladesh এর হয়ে খেলতে দেয়া হবে না বলে সাফ জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া। সোমবার রাতে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের সঙ্গে সাক্ষাৎকারে নিজের এমন কঠোর অবস্থানের কথা জানান ক্রীড়া উপদেষ্টা। ফলে সাকিবের অনানুষ্ঠানিক অবসর হয়ে গেল বলা যায়। সাকিবের এক ফেসবুক পোস্টের জেরেই তৈরি হয়েছে এমন জটিলতা। গেল দুই দিন ধরে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে পাল্টাপাল্টি ভার্চুয়াল লড়াই চলছিল সাকিবের। এরই মধ্যে ক্রীড়া উপদেষ্টা সাফ জানিয়ে দিলেন, সাকিবের আর জাতীয় দলে ফেরার সুযোগ নেই। আসিফ মাহমুদ বলেন, তাকে bangladesh এর পতাকা বহন করতে দেয়া যাবে না। bangladesh এর জার্সির পরিচয় বহন করতে দেয়া এটা তার পক্ষে কোনোভাবেই সুযোগ করে দেয়া সম্ভব না। ইতোপূর্বে এটা বিসিবিকে না বলেও এখন বোর্ডের প্রতি স্পষ্ট নির্দেশনা থাকবে, সাকিব আল হাসান আর কখনো bangladesh দলে খেলতে পারবেন না। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। কুমেক হাসপাতালে অর্ধকোটি টাকার দুর্নীতি, ১০১ টাকার ওষুধ কিনল ১৩০০ টাকায়, পরিচালকের দাবি প্রিন্টিং ভুল। সংখ্যালঘুদের ওপর নিপীড়নের অভিযোগ প্রত্যাখ্যান প্রধান উপদেষ্টার, ভারতের বিশেষত ভুয়া খবর, জিটিওকে সাক্ষাৎকারে বলেন ডক্টর ইউনূস। শারদীয় দুর্গোৎসবের মহাঅষ্টমী আজ, পুজো মাল্য পুষ্পমাল্য সহ ৫ নৈবেদ্যে পূজিত হবেন দেবী দুর্গা, হবে কুমারী পূজা। গাজায় ট্রাম্প নেতানিয়াহুর শান্তি পরিকল্পনা ঘোষণা, ২০ ইসরায়েলি জিম্মি এবং নিহতদের মরদেহ ফেরত দিতে হামাসকে ৭২ ঘন্টার আলটিমেটাম। এবং বিসিবি নির্বাচনে নতুন মোড়, আবারও বাতিল হতে পারে ১৫ ক্লাবের কাউন্সিলরশিপ, bangladesh দলে খেলতে পারবে না সাকিব, সাফ জানালেন ক্রীড়া উপদেষ্টা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।